আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। বুটের ডালের হালুয়া বানাবো, এটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। আমি আবার বেশি নরম করে সেদ্ধ করি না, তাতে হয় কি যেটা নাড়াচাড়া করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, আর যে তখন আবার ব্লেন্ডার তেমন ভালো একটা হয় না, যেহেতু ব্লেন্ডারে আমি এটা ব্লেন্ড করা হয় তো এই জন্য যে ব্লেন্ডার সুন্দর করে বেশ ভালো মতন ঝরঝরা একদম হয়েছে আমার বাটাটা। পরে ঘি দিয়েছি, তারপরে 3টা এলাচ, এলাচটা অবশ্য আমি কিছুক্ষণ পরেই বের করে ফেলবো। দিয়ে এটাকে ঘির মধ্যে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মতন এরকম নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে। তারপরে আমি 3 পোয়ার মতন দুধ, মিল্কভিটা দুধ, ওইটাকে আমি ঘন করে পরে ওইটা অ্যাড করেছি। আর এর মধ্যে তো নাড়তে এসে এটা তো একবারও নাড়াটা বন্ধ করা যায় না, আর ঘি তো দিতেই হবে আমার হালুয়াতে। আপনারা সব সময় দেখছেন যে আমি একটু বেশিই দিই যাতে টেস্ট হয়, খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি পরিমাণ মতন 1 কেজি ডালের ভিতরে 1 কেজি চিনি দিলেই ভালো, আর যদি কেউ এর চেয়ে বেশি মিষ্টি খেতে চায় তাহলে আরও কিছু চিনি দিতে পারে। যেহেতু আমি ডালে 1 কেজি ডালে 1 কেজি চিনি দিই, ঘির পরিমাণটা আমি মাশাআল্লাহ ভালো দিই আর কি, এই জন্য আমার হালুয়াগুলো বেশ খেতে অনেক সুস্বাদু হয়, সবাই প্রশংসাও করে যে আমার হালুয়াটা অনেক মজা হয়। আর এটা অনবরত নাড়তে হয়, যদিও দবুর বাবা আমাকে আজকে হেল্প করেছে নাড়াতে, আমি একা এতক্ষণ ধরে নাড়তে আমার কষ্ট হয় দেখে ও একটু একটু মাঝে মাঝে নেড়ে দিয়েছে। আর এটা তো না অনবরত না নাড়লে এটা নিচে লেগে যায়। আমি আবার একটু হাত দিয়ে এইভাবে দেখলে আমি বুঝতে পারি, যদি হাতে না লাগে তখন বোঝা যায় যে হালুয়াটা হয়ে গিয়েছে। আর ঘি তো মাশাআল্লাহ দিয়েছি দেখে হাতে লাগেও না। এই যে বের করে সুন্দর একটা সিনির মধ্যে এটাকে দিয়ে তারপরে মগটা যেহেতু পিছনে সমান থাকে তো এরকম গোল করতে বেশ সুবিধা হয়। তারপর ইচ্ছা মতন বাদাম দিয়েছি, কাঠবাদাম দিয়েছি আর পেস্তা বাদাম। কত সুন্দর মাশাআল্লাহ লাগছে দেখতে। এর মধ্যে পিস পিস কাটা হয়ে গিয়েছে, খেয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, অনেক মজা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।